আসসালামু আলাইকুম গাইস, তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার বিশেষ রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহ তাআলার বিশেষ রহমতে আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে কোডা ক্যারেক্টার খুঁজবো, তাও আবার ট্রেনিং ম্যাচে। তো আমি ট্রেনিং ম্যাচটা সিলেক্ট করে, ট্রেনিং ম্যাপ সিলেক্ট করে আমি স্টার্ট দিয়ে দিছি। এখান থেকে গান নিব, গান এম শর্ট গান আর MP40। তো এনাফ। এখন আমি যাব ম্যাপের ভিতরে যাব। আমি কিন্তু কিল করার জন্য যাব না, আমি যাব এনিমি খোঁজার, অর্থাৎ কোডা খোঁজার জন্যে। আমার উদ্দেশ্যই কোডা ক্যারেক্টার খোঁজা। হ্যাঁ, কোডা ক্যারেক্টার খুঁজবো আমি, দেখবো কোন জায়গায় কয়টা কোডা ক্যারেক্টার হয়েছে। দেখেন ভাই উপরে এই যে আমাকে যে প্লেয়ারটা মারছে, বর্তমান যার গেম প্লে দেখতেছেন, ও একটা কোডা ক্যারেক্টার। এই যে এখন যেটা আছে ও একটা কোডা ক্যারেক্টার, ঠিক আছে ভাই। আমি ওর গেম প্লে দেখতেছিলাম, কোডা ক্যারেক্টার নিয়ে খেলতেছিল। তারপরে আমি ওর গেম প্লে খেলা বাদ দিয়ে আমি আবার কোডা ক্যারেক্টার খোঁজা শুরু করছি। এই যে একটু আগে দেখাইলাম একটা, এই যে এটাও একটা কোডা ক্যারেক্টার, এটাও একটা কোডা ক্যারেক্টার, দেখেন এটাও একটা কোডা ক্যারেক্টার, দেখছেন? হাতে গোনা দুই একটা মনে হয় অলোক বা অন্য কোনো কিছু আছে, হ্যাঁ, সব কোডা ক্যারেক্টার। আর আমরা বলি না, আমরা বলতে সবাই বলে যে আমরা নাকি গেমটা নষ্ট করলাম, সরি গেরিনা নাকি গেমটা নষ্ট করলো। আসলে গেরিনা না, গেমটা নষ্ট করছি আমরা। গেরিনা তো মানে ওর লাভের জন্য, ওর প্রফিটের জন্য তো ও যা ইচ্ছা তাই দিবে, বুঝেন নাই? ওর যা ইচ্ছা তাই দিবে। তাই বলে কি ও যাই দিব তাই নিয়ে আমাদের খেলতে হইব? যখন ডিমিটলি দিছিল, সোনিয়া দিছিল, তখন পোলাপান ডিমিটলি সোনিয়া ছাড়া বোঝেই নাই। হ্যাঁ, তাদের গেম খেলার সময় ডিমিটলি সোনিয়া লাগবেই লাগবেই, মিস নাই, তাদের লাগবেই। কেন গেম তো নষ্ট করছি আমরা, ওরা দিছে দেখ, সমস্যা নাই। আমরা ওই ক্যারেক্টার, ওই ক্যারেক্টার স্কিল, ওই গান যেটাই বলেন না কেন, ওইগুলো নিয়ে আমরা খেলবো না। গেরিনা যখন দেখবো যে এইটা দেওয়ার পরে আমার কোনো মার্কেট আইতেছে না বা এটা থেকে আমি প্রফিট পাইতেছি না, তখন ও এমনিতেই তুলে নিব। তুলে নেক বা না নেক, আমরা খেলবো না এটা দিয়া। এই যে কোডা দিছে, কোডা দেখুন সবাই গেম প্লে করতেছে, একটা মার্কেট পাওয়া গেছে। এইটা কি তুলবো? কখনো তুলবো না, পোলাবান খেলবো। তো তোমরা যারা যারা গেম খেলো, তোমরা কি আবার কোডা ক্যারেক্টার ইউজ করবা না? আর এমনিতেই তো গেম আপডেট দিয়া সোনিয়া, ডিমিটলি এসব আসার পরে, এর আগেও অনেক ওল্ড প্লেয়াররা চলে গেছে, কিন্তু এখন হাতে গোনা দুই একটা পাইবা ওল্ড প্লেয়ার, ঠিক আছে? হাতে গোনা দুই একটা ওল্ড প্লেয়ার পাইবা, তাছাড়া আর ওল্ড প্লেয়ার পাইবা না।
তো বেশি কথা না বাড়াই আমি আজকের ভিডিও এ পর্যন্তই। কোডা ক্যারেক্টারের জ্বালায় বাঁচতেছি না, তো তোমরা কেউ আর কোডা ক্যারেক্টার নিয়ে খেলো না, ঠিক আছে? কোডা ক্যারেক্টার নিয়ে খেলো না। আমার কথা শুনে বা বলবা তো যে ভাইয়া কি এসে ঝাড়ি দিতেছে নাকি আমাকে নিষেধ করতেছে। ভাই আমি ঝাড়িও না নিষেধও না, তোমাদের আমি অনুরোধ করতেছি তোমরা কেউ কোডা ক্যারেক্টার নিয়ে খেলো না। এই দেখো ডিমিডলি সোনিয়ার জ্বালা যন্ত্রণা সহ্য করা যায়, কিন্তু এই কোডা ক্যারেক্টারের কেমনে? কোডা ক্যারেক্টারের ইয়া সহ্য করা যাইতো যদি শুধু এনিমির লোকেশনটা দেখা যাইতো, শুধু এনিমি কোথায় আছে এটা যদি দেখা যাইতো, তা না। কিন্তু কোডা ক্যারেক্টার ইউজ করার পরে এনিমির লোকেশন তো দেখা যায়, এনিমির দেখা যায়, তারপরেও তোমার ওই জায়গায় যদি ওই সোজা করে মানে এনিমির সোজা করে যদি মারে তাও আবার ই করে, কি করে তোমার এনিমির গায়ে লাগে, এটা কোনো কথা? তো গাইস আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।